যে বা যারাই এসেছেন, আমরা এগারো জনের এখন যে ফুল কমিটি হয়েছে এটা, এবং আমাদের প্রত্যেকের জয়, সিলেটের নারী উদ্যোক্তাদের জয়, এবং আগামী দুই বছর আমরা আপনাদের কাছে দায়বদ্ধ।
ইনশাআল্লাহ আমরা থাকবো।
আপনারা আমাদের কাছে এই দুই বছর যা যা কাজ করব আমরা, এটার জন্য জবাবদিহি আমরা এই কমিটি কিন্তু দিতে বাধ্য।
আমরা প্রমিস আপনাদের সাথে, আমরা
এবং এবং আমরা সিলেটের নারী উদ্যোক্তাদেরকে এটা আমি ওয়াদা করলাম, আমাদের কমিটির সবাই আমরা চেষ্টা করব আজকে যেই পর্যায়ে আছে আমাদের সিলেট শহরের নারী উদ্যোক্তারা, এর চেয়ে অনেক দ্বিগুণ বেশি এগিয়ে যাব আমরা। এবং আমাদের কমিটির যারা প্রতিনিধি সবাই আমরা এটাতে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করব। এবং
ইনশাআল্লাহ,
ভাবি কে বলছে? ভাবি বল, ভাবি সবাইকে বল। ভাই, আফা আফা
এই চিনি না চিনি না
আইও ভাবি কইল জুড়ে কত
একটু জোরে মাতবা।
যেটা আমার বোন বলেছে রুবানা, যে এই বিজয় আমাদের সমগ্র নারী উদ্যোক্তা এবং নারী ব্যবসায়ী যারা আছে সবার বিজয়। এই সিলেটের নারীদের আজকে বিজয় হয়েছে, এই সিলেটের সব নারীদের বিজয় এটা। এবং আমরা আমরা ইনশাআল্লাহ সবার সবার এই বিজয় সবার।
ভাবি, ওমেন চেম্বার অফ কমার্সের স্থায়ী কোনো স্থায়ী কোনো কার্যালয় নেই, আপনারা কি কার্যালয়ের জন্য চেষ্টা করবেন কিনা?
আমরা ইনশাআল্লাহ এটাও আমরা এটাও আমরা আগে থেকে আমাদের চিন্তা ভাবনায় আছে, আমরা একটা স্থায়ী কার্যালয় ইনশাআল্লাহ ব্যবস্থা করব
আমরা আশা করতে পারি সিলেটের উদ্যোক্তা নারীরা একটা মাইল ফলক দেখাবে দুই বছরে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাইকে অশেষ ধন্যবাদ, আপনারা শুনছিলেন।
Thank you very much আমাদের মিডিয়া ভাইদেরকে আমাদের সকাল থেকে এখন পর্যন্ত আমাদের সাথে সাথে থাকার জন্য। আমি আশা করব প্রত্যেকক্ষণ আপনাদের এই মিডিয়ার আপনারা আমাদের পাশে থাকেন সুখে দুঃখে, ইনশাআল্লাহ আশা করা যায়। Thank you very much all media.
এবং দুইটা বছর যেন আমরা ভালো করে কাজ করতে পারি এবং সবাই যেন বলে যে না, আমরা একটা বিস্ফোরণ ঘটাবো, আমরা উদ্যোক্তা বোনদের নিয়ে সবাইকে নিয়ে এমন একটা কিছু করব, হ্যাঁ, আমরা সবাই মিলে যেন আমরা বিস্ফোরণ ঘটাই এবং উদ্যোক্তা সিলেটে আরো অনেক বেশি বেশি তৈরি হবে, আমরা এটাই আশা করি।
হাজারে পৌঁছাতে। আমাদের এই
খালি মুখে বললাম না, মিষ্টি খাওয়াতে হবে আগে। মিষ্টি কই? মিষ্টি নিয়ে আসেন সবাই।
মিষ্টি আইছে।
সব মিডিয়া ভাইদের জন্য মিষ্টি আনা হবে, সবাই মিষ্টি খেয়ে যাবে, সব মিডিয়া ভাইয়েরা মিষ্টি খেয়ে যাবে।
Thank you, thank you.
মিষ্টি।
আপনি ভোটার ভোটার দেখাওয়া, ভোটার দেখাওয়া, সবাই খাওয়া।
প্রিয় দর্শক, মিষ্টি বিতরণ করা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন বিজয়ের পর তাদের যে কমিটি করা হচ্ছে সবাই এখানে আছে এবং সবাই খুব উল্লাসিত সবাইকে দেখা যাচ্ছে এবং মিষ্টি বিতরণ চলছে। মিষ্টি মিষ্টি মিষ্টি।
আমার মেয়ে, আমার মেয়ে ভাবি।
রিয়া।